নমস্কার সকলকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ভোর পৌনে পাঁচটা। আজ তো আমার প্রথম এক্সাম, তাই আমি সকাল সকাল উঠে পড়েছি। এদিকে বাইরে ভোরবেলা উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি, খুব জোরে বৃষ্টি পড়ছে। তো চলুন সময় নষ্ট না করে ঘরের কাজগুলো করে নিই। তো এইদিকে আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, তো এবার আমি ঝাড় দেব। তো চলুন ঝাড় দিয়ে নিই ঘরটা তাড়াতাড়ি, এরপরে মুছে নেব। আজকে তাড়াতাড়ি করতে হবে ঘরের কাজ, নইলে এক্সাম আছে, দেরি হয়ে যাবে। তো এদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে ভাত সিদ্ধ করতেও বসিয়ে দিচ্ছি। তো চলুন এবার ঘরটা মুছে নিই। তো দেখুন আজকে গোপালের ভোগে দিয়েছি আম। তো এই যে গোপুসোনা বসে আছে। তো এখন আমার রুমমেট একটু চা দিয়ে গেল সকালবেলায়, ও চা করেছিল তাই। তো চলুন এবার একটু পড়ে নেওয়া যাক, যেহেতু আজ এক্সাম আছে। তো এখানে দেখুন আজকে বিকালে ঘুগনি করব, তার জন্যে সব কিছু রেডি করে রেখেছে। তো সিদ্ধ করতে এটা বসিয়ে দেব। তো আজকের মেনু হচ্ছে ভাত, আলু সিদ্ধ, আর এখানে আমার রুমমেট ডাল করেছে, ডাল করে দিয়েছে ও। তো চলুন খেয়ে নিই খাবারটা, কলেজে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এরপর রেডি হতে হবে। আর এখানে আম যেটা গপুকে ভোগে দিয়েছিলাম। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, জামা পরে নিয়েছি। তো এখন চুলটা বেঁধে নেব। তো চলুন তাড়াতাড়ি চুলটা বেঁধে নিই। তো দেখুন ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো চলুন একটু ঘড়িটা তো পরা হয়ে গেছে, আর এবারে সেন্টটা লাগিয়ে নেব, তারপরে বেরিয়ে পড়বো। তো আমার তো টাইম হয়ে গেছে, তো এবার আমি বেরোচ্ছি আমার পিজি থেকে। তো এবার বেরিয়ে পড়লাম। তো এখানে তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তো জানি না কি হবে। এখানে বাসের সমস্যাটা খুব বেশি আছে, যদি খুব বৃষ্টি হয় তাহলে একটু বাসের সমস্যা হয়। তো দেখা যাক কি হয়, চলুন।
তো ফাইনালি এক্সাম সেন্টারের কাছে পৌঁছে গেছি, মানে কলেজের কাছে। তো এখানে আমার ফ্রেন্ডটা বলছে যে ওর বাস কন্ডাক্টরের সাথে আজকে ঝগড়া হয়ে গেছে সকাল সকাল এক্সাম দিতে আস আসার সময়, তাই আমরা সেই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করছি ওর সাথে। তো দেখুন আমার এক্সাম কমপ্লিট হয়ে গেছে, তো আমি বাসে উঠে পড়েছি। এখনও বৃষ্টি হচ্ছে বাইরে ঝিরিঝিরি করে। তো দেখুন কি সুন্দর ওয়েদারটা লাগছে। যাই হোক, অস্বস্তিকর গরমের পর এইটা একটা শান্তির নিঃশ্বাস আর কি, যে একটু বৃষ্টি হলো, বেশ ভালো লাগছে। তো চলুন বাড়িতে যাওয়া যাক। তো আমি রুমে চলে এসেছি ফাইনালি। তো চলুন এবার আমি ফ্রেশ হয়ে নিই। তো আমি ফ্রেশ হয়েও গেছি। তো চলুন এবার একটু রান্না করি।
তো দেখুন কলেজ থেকে
থেকে আসার সময় ডিম নিয়ে এসেছি আমি আমার জন্যে, আমার রুমমেট তো ডিম খায় না। আর এখানে আমি প্রেশার কুকারে আবার ডালটা সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুনগুলো কাটা ছিল, বেটে নেবো শুধু আমি। আর এখানে আমার জন্য চা বসিয়েছি, রুমে আমার রুমমেট তো এখনও আসেনি, তো তার জন্য আমার জন্যেই এখন চাটা বসিয়েছি। তো এখানে আমি কড়াইটা বসিয়েও দিলাম, যেহেতু আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, মানে মটরের যে ঘুগনির ডালটা। তো কড়াইতে আমি অল্প তেল দিচ্ছি এখন। আগে মটরের ডালের যে আলুটা দেবো সেই আলুটা একটু ভেজে নেব, তারপর মশলাটা দেবো। তো চলুন আলুটা ভেজে নেওয়া হয়েও গেছে এখানে আমার। তো এবারে আমি মশলা দিয়ে দিলাম, মানে যে পেস্টটা আমি করেছিলাম পেঁয়াজ আদা রসুন লঙ্কা, সে পেস্টটা আর গুঁড়ো মশলা যেরকম ধনে জিরে গুঁড়ো, নুন হলুদ, এগুলো সব একসাথে দিয়েছি। তো এবার আমি একটু মুড়ি, চানাচুর মুড়ি মেখেছি, আর এখানে চাটা হয়ে গেছে, তো এটা খাবো এখন। তো এখানে আমি ঘুগনিটাও বসিয়ে দিলাম। তো আমার জল দিয়ে দিয়েছি ঘুগনিতে, তো একটু ফুটে উঠবো উঠবে তারপরে নামিয়ে দেবো। তো চলুন ততক্ষণে খাবারটা খেয়ে নিই, আর এখানে ফুটে উঠুক। তো এখানে আমি একটু আম কেটে নিয়েছি, আমও খাবো কারণ খুব খিদে পেয়েছে, তাই আম কেটে নিয়েছি, আম খাবো। তো এখানে আমার ঘুগনিটা হয়ে গেছে, তো এবার এই ঘুগনিটাকে আমি নামিয়ে নেবো এবার। তো একটু নামানোর আগে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তারপরে এটাকে নামিয়ে নেবো। তো গ্যাসটা অফ করে দিলাম। এখানে আমি নামিয়ে নিয়েছি ঘুগনিটা, আর এখানে আটা মেখে রেখেছি, রাত্রেবেলায় রুটিটা করে নেব।
তো রুমে তো আমি এখন এসে একটু ঝুল ঝেড়েছি, তো তার কারণে বিছানা চাদরটাও তো কাচতে দেবো ভাবছিলাম কিছুদিন ধরে কাচবো। তো এখন আমি ঝুলটা ঝেড়ে নিয়েছি, তাই আমি এখন বিছানা চাদরটা তুলে নিচ্ছি কাচবো বলে, এখনই ভিজিয়ে রেখে দেবো, কালকে সকালে কাচবো। তো চলো বিছানা চাদরটা তুলে নিই, নতুন একটা বিছানা চাদর পাতবো। তো যেহেতু বিছানা চাদরটা তুললাম, তো ভাবলাম যে ক্যাথা যেগুলো আছে সেগুলোকে একটু ঝেড়ে দিই, ভিতরটাও তো একটু নোংরা হয়, তার জন্যে।
তো দেখো আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিছানা চাদরটা পেতে নেব বিছানাতে। তো আমার তো বিছানা চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য এক এক করে এবার বালিশগুলোকে একটু ঝেড়ে নিয়ে এসে বিছানার উপরে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। তো দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এই বিছানা চাদরটাকে বালতির মধ্যে ভিজিয়ে রাখবো সারা রাত, আর কাল সকালে কেচে দেব। তো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, তার জন্য সার্ফটা দিচ্ছি। তো গোপু সোনাকে আজকে সন্ধ্যাবেলাতে নকুলদানা দিয়েছি ভোগে। তো চলো এবার একটু পড়তে বসা যাক। তো দেখুন আমার রুমমেট এখন আটা মাখছে, মানে আটাটাকে আবার একটু মাখছে। আর আমি এখানে আটা চাক আটা যেখানে রুটিটা বেলবো সেই জিনিসটা বের করছি, আর এখানে ওকে আটাও বের করে দিচ্ছি মানে বেলার জন্যে। তো এই যে এখানে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর আমার রুমমেট দেখুন, আর এখানে আরেকটা গ্যাস চালিয়েছি ছেঁকবো বলে। তো এখানে আমার রুমমেট রুটি বেলতে স্টার্ট করে দিয়েছে। তো আমি ওকে আবার ইনস্ট্রাকশন দিচ্ছি যে এইভাবে কর ওইভাবে কর, যেহেতু প্রথম প্রথম তো তাই একটু ওকে ইনস্ট্রাক্ট করে দিতে হচ্ছে। তো যাই হোক শিখে যাবে আশা করি। তো এই যে উল্টোতে পারছিল না, চিটে গেছিলো, তাই আবার এটাকে ঠিক করে দিচ্ছি, নিয়ে আবার ইনস্ট্রাক্ট করে দিচ্ছি যে একটু আটা দিবি তাহলে একটু শক্ত হবে, বেলতে সুবিধা হবে, সেই সব শেখাচ্ছি ওকে। দিয়ে ও আবার বেলতে স্টার্ট করলো। তো চলুন ঝটপট করে রুটিগুলো সব ছেঁকে নেব।
তো এবার ওকে আমি বলছি যে তাওয়াতে রুটিটা দিতে, তো রুটিটা দিয়েছে, এবার আমি ছেঁকে নেব। তো চলুন তাড়াতাড়ি করে ছেঁকে নিই। তো দেখুন আমার রুটিটা বেশ ছেঁকেছে, মানে ফুলেছে বেশ ভালোই। তো চলুন এবারে হটপটে রেখে দিই, রুটির হটপটে। তো এবার তাড়াতাড়ি বেলে নিই। তো এইটা একটা ওকে শিখিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওর গোল হচ্ছিল না, তাই আমাকে শিখিয়ে দিচ্ছিলাম যে গোলটা কিভাবে হয়, তো কিভাবে বেলবি, গোল করবি কিভাবে, তো এটা ইনস্ট্রাক্ট করছিলাম। তো এই যে ওর বলছে খুব ভালো। তো আজকের ডিনারে রয়েছে ঘুগনি আর রুটি।
তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe.